মালয়েশিয়ায় আবারও ধরপাকড় অভিযান শুরু হয়েছে। এতদিন অবৈধভাবে অবস্থান করা বিদেশি শ্রমিকদের টার্গেট করে গ্রেপ্তার করা হতো, কিন্তু এবার অবৈধভাবে অবস্থান করে বিদেশিরা ব্যবসা বাণিজ্য করছে এমন অভিযোগে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের শতাধিক নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, তাও আবার দেশটির একজন মন্ত্রীর উপস্থিতিতে। মালয়েশিয়ার অভিযানের সংবাদ দেশটির বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গতকাল সকাল থেকে বিদেশি শ্রমিকদের আবাসস্থলে অভিযান শুরু হয়। একজন মন্ত্রীর নেতৃত্বে মালয়েশিয়ার সেলাঙ্গর পাইকারি বাজারে অভিযান চালিয়ে ইমিগ্রেশন পুলিশ এ সময় বাংলাদেশি সহ ১১২ জন অবৈধ বিদেশি কর্মীকে গ্রেপ্তার করে। এ সময় মালয়েশিয়ার deputy home minister Datuk Aziz Zaman এবং ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক খায়রুল দাজমি দাউদ উপস্থিত ছিলেন। ধরপাকড় অভিযানে ইমিগ্রেশন পুলিশের পাশাপাশি পুলিশ ও সিটি কর্পোরেশনও অংশ দেয়। অভিযানে আটক হওয়াদের কাছে বৈধ কাগজ না থাকায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে আটকদের মধ্যে বাংলাদেশি সংখ্যা কত তা জানা যায়নি। মালয়েশিয়ার deputy home minister Datuk Aziz Zaman স্থায়ী সাংবাদিকদের জানান, মালয়েশিয়ার নাগরিকদের কাছ থেকে অভিযোগ পেয়েই অভিযান চালানো হয়। অপরদিকে ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল তাজমি সাংবাদিকদের জানিয়েছেন, আমরা স্থায়ী পত্রিকার মাধ্যমে জানতে পারি এখানে বিদেশিরা ব্যবসা বাণিজ্য করছে, যা মোটেও কাম্য নয়। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। গতকাল ধরপাকড় প্রসঙ্গে মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনের লেবার কাউন্সিলর বিভাগের এক কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি টেলিফোন ধরেননি।